হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু তোমাদের সাথে আমি এক ব্লাউজের হুক পট্টি আর হুকের ঘর যে পট্টিটা হয় সেটা কিভাবে করা হবে সেটা কিন্তু আজকে তোমাদের সাথে আমি ভিডিওটা নিয়ে এসেছি। আজকে কিন্তু কোনো শর্ট ভিডিও না, আজকে কিন্তু লং ভিডিও নিয়ে এসেছি। তা তোমরা আমার সাথে দেখতে থেকো কিভাবে করছি। দেখো আমাদের সামনের পার্টটা কমপ্লিট হওয়ার পর ঠিক এইভাবে রাখবে, মানে উল্টোর দিকের উল্টো মুখ আর সোজার দিকে সোজা, এইভাবে ঠিক এইভাবে রাখবে। আর এইভাবে রাখলে এই ওপরের পার্টটা হলো আমাদের হুকের পট্টি বেরিয়ে গেল, আর এই যে নিচে যে উল্টো পোর্শনটা হবে এইটা কিন্তু আমাদের হুকের ঘর হবে। এইভাবে এই নিয়মে যদি তোমরা রেখে করো কখনই তোমাদের ভুল হবে না, যে আর তোমাদের কখনো যে হ্যাঁ এইভাবে কিভাবে হবে এটা তোমাদের দেখতে হবে না। আর সব সময় হুকের পট্টি লাগানোর সময় দেখে নেবে আমাদের এসপাট লাগানোর সময় আমাদের এই সেলাইয়ের ভাঁজটা কোন দিকে আছে, তারপরে কিন্তু তোমরা এই পট্টিটা কিন্তু অ্যাটাচ করবে। সেটা শুধু পট্টি বলে না, যখন হাতা সেলাই করবে বা কোনো কিছু যখন গলার পট্টি লাগাবে সেটা কিন্তু সেলাইয়ের দিকটা দেখে নেবে যে কোন দিকে অপর মুখটা কোন দিকে আছে। এটাও দেখো আমি সেম এইভাবেই কিন্তু দেখে নিচ্ছি। দেখো এইভাবে দেখে নেওয়ার পর আর এই যে গলার এই বাটির পোর্শনটায় কিন্তু একটা জাস্ট কুচি হবে, এটা কিন্তু আমাদের হুকের ঘরের পাটটা হচ্ছে। এখানটা একটা কুচিটা দিলে আমাদের খুব সুন্দরভাবে মানে হুকের পাটটা বসে, যেহেতু হালকা রাউন্ড শেপ হয় এই কারণে এই জায়গাটা একটা কুচি দিতে হয়। তাহলে এটা আমাদের হয়ে গেল, এটা বুঝতেই পারলে এটা কিন্তু 4 ইঞ্চি চওড়া কাপড়। আর এটা ঠিক এইভাবেই মানে একদম এইভাবেই ভাঁজ করতে হবে যাতে বাড়তি থাকে। এই পট্টিটা কিন্তু অনেক কেউ কী করে ওপরে উঠিয়ে দেয় না, ওপরে উঠালে হবে না, এটা কিন্তু জাস্ট এইভাবে বেড়ে থাকবে। দেখো বোঝাতে পারলাম। দেখো এইভাবে কিন্তু মানে পট্টিটা আমাদের বেড়ে থাকবে। আর ঠিক 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি, এটা আমি 1 ইঞ্চি রেখেছিলাম, তোমরা চাইলে 1.5 ইঞ্চিও রাখতে পারো। এটা বাড়তি রাখলে কি হয়, খুব মানে সুবিধা হয়, হুক লাগানোর পর না হলে অনেকটা গ্যাপ থেকে যায়। তাহলে এই কাপড়টা যদি আমাদের এক্সট্রা বাড়তি থাকে তাহলে কিন্তু এই গ্যাপটা আর হয় না। তো এখানে কিন্তু আমি 3খানা সেলাই দেবো। ফার্স্টে ওই সেলাইটা দিয়ে অ্যাটাচ করে নিলাম, তার পাশে একটা সেলাই দিলাম। আর এই যে লাইনে সেলাইটা দিচ্ছি এর মাঝখানে কিন্তু আমাদের হুকের ঘরগুলো হবে, না এই পাশে হবে না ও পাশে হবে, একদম এই যে সেলাইটা দিলাম একদম ওর মাঝখানে। আর এখানটা কিন্তু দেখো একটা চাপ সেলাই হবে, সেটা কিন্তু একদম পট্টিটার উপর হবে, একদম এই পট্টিটার উপর একটা সরু করে সুন্দরভাবে একটা চাপ সেলাই হবে। চাপ সেলাইটা দেওয়ার পর এখানে অনেক কেউ হেম করতে পারো বা এখানে মেশিন চালাতে পারো। আমি কিন্তু এখানে মেশিন সেলাইটাই দিয়ে দিই, আমি হেমটা এখানে দিই না, কেন কি এখানে হুক বসে তো হুকের অনেকটা টান পড়ে। আর দেখো কুচিটা ঠিক এইভাবে কিন্তু খুলে নিতে হবে, কুচিটা কিন্তু জয়েন্ট করলে কিন্তু এখানে শেপটা ভালো আসবে না। কুচিটা ঠিক এই জায়গাটা যখন আমরা মেশিন সেলাই দিচ্ছি, দেখো কুচিটা হালকা আমি এইভাবে করে খুলে নিচ্ছি, তাহলে কী হবে এখানে শেপটা খুব ভালো আসবে। যেহেতু বাটির শেপটা লাগানোর পর ওই জায়গাটা হালকা রাউন্ড টাইপের হয়ে যায়, তো কুচিটা দেওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু এভাবে হচ্ছে। তোমরা কতটা বুঝতে পারলে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর যদি অসুবিধা হয় বুঝতে অবশ্যই কমেন্টে সেটাও জানিও, আমি চেষ্টা করবো আরও ভালোভাবে বোঝানোর। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো এই যে আমার কথা বলতে বলতে তোমাদের বোঝাতে বোঝাতে আমার এই কাজটাও কিন্তু কমপ্লিট। আর এক্সট্রা কাপড়গুলো যেটা থাকবে ওটা কিন্তু এইভাবেই আমরা একদম কেটে রাখবো। দেখো একদম পারফেক্ট হয়ে গেল।